Dipankar, Peerless nineteen ninety থ্রিতে শুরু হয়েছিল। সাবির আলী, শঙ্কর মৈত্র, বিশ্বজিৎ ভট্টাচার্যরা কোচিং করিয়েছেন। বেশ কিছু নতুন ছেলে তারা তুলে এনেছে, নবীর মতো ছেলেও খেলেছে। তারা একটা প্রথমে প্রশিক্ষণ শিবির, পরবর্তীকালে সেটাকে কনভার্ট করতে চাইছে একাডেমিতে। PEERLESS সবসময় একটা ধীরে চলো নীতিতে থাকে এবং ওদের যা কমিটমেন্ট, তোমরা জানো যে সেই কমিটমেন্ট ওরা পূরণ করে। একমাত্র ক্লাব তিন প্রধানের বাইরে হয়তো যাদের হয়তো পেমেন্ট যা আছে তাই মতোই পায়। ওরা এই উদ্যোগটাকে নিয়ে কি বলবে, পিয়ারলেসের এই উদ্যোগ?
না, PEERLESS দেখুন, দেখো প্রচুর তার মানে পুরনো টিম, আমরা খেলেছি কলকাতা লিগের ম্যাচ। আর ওদের রেপুটেশন ভালো, বিশেষ করে কলকাতা মাঠে যে সব প্লেয়াররা যারা খেলেছে PEERLESS টিমে তারা বলেনি কেউ যে PEERLESS তার মানে অফিসিয়ালটা খারাপ কিংবা পয়সা দেয়নি, এমন কোনো দিন হয়নি। ওরা টিমটাও ভালো করতো, আমাদের নবীর মতো ছেলে খেলেছে ওই টিমে, শঙ্কর মৈত্র করছিল, আমাদেরও করছিল একাডেমি সাব জুনিয়র ইন্ডিয়ার, বিশ্বজিৎ ভট্টাচার্য, সাবির আলী, ভালো ভালো উদ্যোগ। যদি PEERLESS যদি এরকম ভালো একটা একাডেমি করতে পারে, আমাদের কলকাতার পক্ষে ভালো, যে কলকাতা ছেলেরা যে হারিয়ে যাচ্ছে, প্লেয়ার নেই, যদি একটা ভালো একাডেমি করতে পারে আমাদের কলকাতার ছেলে নিশ্চয়ই পিয়ারলেসে একাডেমিতে গিয়ে খেলবে, আমাদের সাপ্লাই লাইন ভালো হবে।
প্রতিভা হয়তো আছে, কিন্তু সংক্ষিপ্ত Football মরশুম, কলকাতা লিগে চার মাসের চুক্তি হয় এখন, তার পরবর্তীকালে হয়তো সংসার টানার জন্য পেটের দায় খেপ খেলতে চলে যায়। এই জায়গাটা থেকে ওরা বেরিয়ে আসতে চাইছে, ওরা সারা বছর তাদের রাখতে চাইছে, পরবর্তীকালে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে।
এটা তো খুব ভালো উদ্যোগ, বললাম তো, এটা যদি করতে পারে যদি, তাহলে তো খুবই ভালো। পিয়ারলেসের যা তার মানে রেপুটেশন ওরা করতে পারে আরামসে।
আচ্ছা, পার।
আমার তরফ থেকে শুভেচ্ছা রইল ওদের কাছে যে ওরা ভালো মতো এইটা করুক, যে আমাদের প্লেয়ারদের অনেক উঠে আসবে কলকাতা থেকে। ভালো উদ্যোগ, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আপনারা করুন। Thank you.